জানিয়ে দেব সর্বশেষ আপডেট বাংলা সংবাদ। শুরুতেই শিরোনাম। বাংলাদেশের রাজনীতি ও সাতই জানুয়ারি নির্বাচন নিয়ে রয়টার্সকে যা বললেন ডক্টর ইউনূস, থাকছে বিস্তারিত প্রতিবেদনে। এরপর জানিয়ে দেব সরকারের বিরুদ্ধে আন্দোলন বেগবান হবে শীঘ্রই, বললেন mirza_fakhrul, থাকছে বিস্তারিত প্রতিবেদনে। এতক্ষণ শিরোনাম শুনছিলেন, এবার বিস্তারিত। ডক্টর মোহাম্মদ ইউনূস বলেছেন, ক্ষমতাসীন দল রাজনৈতিক প্রতিযোগিতা মুছে ফেলায় একটি একদলীয় রাষ্ট্রে পরিণত হয়েছে বাংলাদেশ। দেশে আর কোনো রাজনীতি অবশিষ্ট নেই। রাজধানী ঢাকায় নিজের অফিসে বসে গত সপ্তাহে ব্রিটিশ বার্তা সংস্থা রয়টার্সকে দেওয়া এক সাক্ষাৎকারে এমন মন্তব্য করেছেন নোবেলজয়ী অর্থনীতিবিদ ডক্টর মোহাম্মদ ইউনূস। আজ মঙ্গলবার ইউনূসের সেই সাক্ষাৎকার এবং তার বক্তব্যের বিষয়ে আইনমন্ত্রী আনিসুল হকের প্রতিক্রিয়া নিয়ে প্রতিবেদন প্রকাশ করেছে রয়টার্স। সে প্রতিবেদনে বলা হয়েছে, গত জানুয়ারিতে অনুষ্ঠিত নির্বাচনে প্রধানমন্ত্রী শেখ হাসিনা টানা চতুর্থ মেয়াদে জয়ী হয়েছেন, কিন্তু দেশের প্রধান বিরোধী দল ওই নির্বাচন বয়কট করে। যে দলের শীর্ষ নেতারা নির্বাচনের আগে থেকেই কারাবন্দী বা নির্বাসনে আছেন। তার প্রতিষ্ঠিত ব্যাংকে ক্ষুদ্র ঋণ প্রকল্পের মাধ্যমে লাখ লাখ মানুষকে দারিদ্র্য থেকে মুক্ত করার কৃতিত্ব দেওয়া হয় তিরাশি বছর বয়সী ইউনূসকে। দুই হাজার সাত সালে নিজের রাজনৈতিক রাজনৈতিক দল প্রতিষ্ঠার পরিকল্পনা প্রকাশের পর বাংলাদেশে ক্ষমতাসীন সরকারের তোপের মুখে পড়েন তিনি। প্রধানমন্ত্রী শেখ হাসিনার নেতৃত্বাধীন রাজনৈতিক ক্ষমতাসীন রাজনৈতিক দল আওয়ামী লীগ ব্যাপক দুর্নীতিতে জড়িত বলে অভিযোগ করেন দুই হাজার ছয় সালে শান্তিতে নোবেল বিজয়ী ইউনূসকে। তিনি বলেন, বাংলাদেশে প্রকৃতি প্রকৃত রাজনীতি বিরোধীদের ঘাটতি রয়েছে। নিজের অফিসে বসে ইউনূস রয়টার্সকে বলেন, বাংলাদেশে আর কোনো রাজনীতি অবশিষ্ট নেই। এখানে কেবল একটি দলই সক্রিয় এবং তারাই সবকিছু দখল করেছে। তারা সবকিছু করেছে, তাদের পথেই নির্বাচন করছে। তিনি বলেন, তারা নিজেদের লোকদের বিভিন্ন রূপে নির্বাচিত করছে। উপযুক্ত প্রার্থী, ডামি প্রার্থী, স্বতন্ত্র প্রার্থী, আর এসবই একই দলের। অবশ্য বাংলাদেশের আইনমন্ত্রী আনিসুল হক বলেন, তিনি ইউনূসের মন্তব্যের বিষয়ে পুরোপুরি একমত নন। টেলিফোনে রয়টার্সকে আনিসুল হক বলেন, কেবল আমিই নয়, বরং দেশের জনগণও তার মতের সঙ্গে দ্বিমত পোষণ করবে। ডক্টর মোহাম্মদ ইউনূসের এই মন্তব্যকে দেশের জনগণের জন্য অপমানজনক বলে অভিহিত করেছেন আইনমন্ত্রী। তিনি বলেন, এই দেশে গণতন্ত্র পুরোপুরি সচল রয়েছে।
ক্ষুদ্র ঋণ নিয়ে কাজের স্বীকৃতিস্বরূপ দুই হাজার দুই হাজার ছয় সালে শান্তিতে নোবেল জিতেছিলেন অর্থনীতিবিদ ডক্টর মোহাম্মদ ইউনূস। দুই হাজার এগারো সালে নিজের প্রতিষ্ঠিত গ্রামীণ ব্যাংকের চেয়ারম্যান পদ ছাড়তে বাধ্য হন তিনি। সরকার বলেছে, অবসরে আইনি সময় বয়সসীমা ষাট বছর পেরিয়ে গেছে ইউনূস। বাংলাদেশে জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের ছিয়াত্তর বছর বয়সী কন্যা শেখ হাসিনা। পঁচাত্তর উনিশশো পঁচাত্তর সালে পনেরোই আগস্ট মধ্যরাতে একদল বিপদগামী সেনা কর্মকর্তা শেখ মুজিবুর রহমান ও তার পরিবারের সদস্যদের হত্যা করে। সেই সময় বিদেশে থাকায় বেঁচে যান বঙ্গবন্ধুর দুই মেয়ে বর্তমান প্রধানমন্ত্রী শেখ হাসিনা ও শেখ রেহানা। উনিশশো ছিয়ানব্বই সালে প্রথমবারের মতো বাংলাদেশের প্রধানমন্ত্রী নির্বাচিত হন শেখ হাসিনা। বাংলাদেশের সবচেয়ে দীর্ঘমেয়াদী প্রধানমন্ত্রী হিসেবে দেশের অর্থনীতিকে ঘুরে দাঁড়ানোর কৃতিত্ব দেওয়া হয় শেখ হাসিনাকে। যদিও সমালোচকরা তার বিরুদ্ধে মানবাধিকার লঙ্ঘন ও ভিন্নমত দমনের অভিযোগ করেন। মার্কিন যুক্তরাষ্ট্রের পররাষ্ট্র দপ্তর বলছে, গত জানুয়ারিতে অনুষ্ঠিত নির্বাচন বাংলাদেশের নির্বাচন অবাধ ও সুষ্ঠু ছিল না। যুক্তরাজ্যের যুক্তরাজ্যের সরকারের পররাষ্ট্র দপ্তর পররাষ্ট্র দপ্তরও নির্বাচনে ভোটারদের ভয়ভীতি প্রদর্শন ও সহিংসতার নিন্দা জানিয়েছেন। ওই সময় প্রধান বিরোধী রাজনৈতিক দল বাংলাদেশ জাতীয়তাবাদী দল bnp নির্বাচন জালিয়াতি নির্বাচন বলে নিন্দা জানায়। একই সঙ্গে নির্বাচন বাতিল, শেখ হাসিনার পদত্যাগ ও নতুন নির্বাচন নতুন নির্বাচন অনুষ্ঠানে নির্দলীয় নিরপেক্ষ সরকার গঠনের আহ্বান জানিয়েছিল bnp. নির্বাচনের ঠিক আগে ঢাকার একটি আদালত শ্রম আইন লঙ্ঘনের দায়ে ইউনূসকে ছয় মাসের কারাদণ্ড দেয়। তবে তার বিরুদ্ধে আনা অভিযোগ অস্বীকার করেছেন ইউনূস। যদিও সেই মামলায় তিনি জামিন পেয়েছেন এবং তাকে কারাগারে যেতে হয়নি। ইউনূসের বিরুদ্ধে শ্রম আইন লঙ্ঘন ও দুর্নীতি আরও শতাধিক অভিযোগ রয়েছে বলে এসব অভিযোগকে একেবারেই অযৌক্তিক বানানোর গল্প বলে উড়িয়ে দিয়েছেন তিনি। নিজের বিরুদ্ধে আনা অভিযোগ মিথ্যা বলে ইউনূস দাবি করলেও আইনমন্ত্রী আনিসুল হক তা তা অস্বীকার করেছেন। তিনি বলেছেন, ইউনূস দেশের সর্বোচ্চ আদালতে গেছেন, সেখানে তার বিরুদ্ধে একটি মামলা রয়েছে। উদাহরণ হিসেবে আনিসুল হক বলেন, সুপ্রিম কোর্ট কর ফাঁকির এক মামলায় ইউনূসের বিরুদ্ধে রায় দেওয়ার পর তা তিনি পরিশোধ করেছেন। অন্যান্য বিচারাধীন মামলার বিষয়ে মন্তব্য করতে রাজি হননি আইনমন্ত্রী। ইউনূসের সমর্থকরা বলেছেন, অতীতে নাগরিক শক্তি নামে একটি রাজনৈতিক দল গঠনের পরিকল্পনা করেছিল ডক্টর মোহাম্মদ ইউনূস, যে কারণে বাংলাদেশের সরকার তাকে হয়রানি করছে। বাংলাদেশের প্রধানমন্ত্রী শেখ হাসিনা দুই হাজার এগারো সালে ইউনূসের বিরুদ্ধে দারিদ্র্যের রক্তচোষার অভিযোগ তুলে তার সমালোচনা করেছেন।
ইউনূস প্রশ্ন ইউনূস প্রশ্ন তুলে বলেন, একজন নাগরিকের রাজনৈতিক দল করার চেষ্টা করা কি অপরাধ? রাজনীতির জন্য উপযুক্ত নন বুঝতে পেরে মাত্র দশ সপ্তাহ পর দল গঠনের চিন্তাভাবনা বাদ দেন বলে জানিয়েছেন তিনি। শান্তিতে এই নোবেল বিজয়ী বলেন, বাংলাদেশে প্রতিযোগিতামূলক রাজনৈতিক আবহ পুনরায় জাগিয়ে তোলা কঠিন হবে। রাজনীতিকে পুনর পুনর্জীবিত করাটা অত্যন্ত বেদনা বেদনাদায়ক হবে, কারণ আমরা এটাকে এমন এক জায়গায় নিয়ে এসেছি সেখানে যেখানে এটা পুরোপুরি হারিয়ে গেছে। সরকারের বিরুদ্ধে আন্দোলন আবারও বেগবান করার ঘোষণা দিয়েছে bnp র মহাসচিব mirza_fakhrul ইসলাম আলমগীর। তিনি বলেছেন, এ কথা বলার অবকাশ নেই যে মানুষ জেগে ওঠেনি, হয়তো তাদের জেগে ওঠাকে কাজে লাগিয়ে চূড়ান্ত বিজয় অর্জন করা এখনো সম্ভব হয়নি। সে আন্দোলন নিঃসন্দেহে আরও বেগবান হবে অতি শীঘ্রই। আজ বুধবার দুপুরে ঢাকা রিপোর্টার্স ইউনিটিতে বাংলাদেশ বিপ্লবী ওয়ার্কার্স পার্টির বিশতম প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে আয়োজিত এক মত বিনিময় সভায় বক্তব্য দেন mirza_fakhrul. বর্তমান দখলদার সরকারকে বিরোধী রাজনৈতিক দলগুলোর প্রধান শত্রু বলে মন্তব্য করেছেন bnp র মহাসচিব mirza_fakhrul ইসলাম আলমগীর। তিনি বলেছেন, আমরা যারা এর সরকারের রাজনৈতিক ও অর্থনৈতিক কাঠামো ধ্বংসের বিরোধিতা করছি, আমাদের মূল লক্ষ্যটা কি? আমাদের প্রধান শত্রুকে? আমাদের প্রধান শত্রু হচ্ছে এই দখলদার সরকার। এই সরকারকে সবসময় মাথায় রেখে কাজ করতে হবে বলে বিরোধী রাজনৈতিক দলগুলোর প্রতি আহ্বান জানিয়েছেন mirza_fakhrul. দেশে এখন সর্বগ্রাসী সংকটে বলে মন্তব্য করে mirza_fakhrul বলেন, একদিকে রাজনৈতিক সংকট, অন্যদিকে অর্থনৈতিক সংকট। এই সরকার কিভাবে মানুষের আশা আকাঙ্ক্ষা ভুলুণ্ঠিত করছে তা আমরা প্রতিদিন দেখছি। এই সরকারের কুকীর্তিগুলো এক কথায় বলে শেষ করা যাবে না। প্রথম যে সর্বনাশটা করেছে বাংলাদেশের রাজনীতির যে কাঠামো, সেটা তারা ধ্বংস করে দিয়েছে। mirza_fakhrul বলেন, আগে তারা আমাদের রাজনীতির কাঠামো ধ্বংস করেছিল, এবারও করেছে ভিন্ন কায়দায়, ছদ্মবেশী আবরণে। সত্যিকার অর্থে একদলীয় বাকশালী ফ্যাসিবাদী সরকার তারা গঠন করেছে। অন্যদিকে অর্থনৈতিকভাবে বাংলাদেশের অর্থনৈতিক ভিত্তিগুলো যে কাঠামো, সেটাও তারা ধ্বংস করে দিয়েছে। এখন অর্থনীতি অর্থনীতিবিদরা বলতে শুরু করেছেন। bnp র মহাসচিব বলেন, আগে শুধু আমরাই বলতাম যারা বিরোধিতা করতাম, এখন দেশের প্রখ্যাত অর্থনীতিবিদরা বলতে শুরু করেছেন, কারণ তারা দেশপ্রেমী। তারা দেখছেন তারা দেখছেন যে যদি এরকম চলতেই থাকে তাহলে দেশের অস্তিত্ব টিকে থাকবে না। গতকাল সংবাদপত্রের মালিকদের সংগঠনের আলোচনা সভায় দেখেছেন, দেশের অর্থনীতিবিদরা অত্যন্ত পরিষ্কার করে বলে দিয়েছেন, নীতি নৈতিকতা বিসর্জিত যে অর্থনীতি এগিয়ে নিয়ে চলছে তাতে ধ্বংস ছাড়া আর কিছুই মিলবে না। মানুষ জেগে উঠেছেন বলে দাবি করে mirza_fakhrul বলেন, এক কথায় বলার অবকাশ নেই যে মানুষ জেগে ওঠেনি। আমরা দেখেছি মানুষ নদী সাঁতরে সমাবেশে যোগ দিয়েছেন, সব প্রতিবন্ধকতা এড়িয়ে প্রতিবন্ধকতা এড়িয়ে একশো মাইল সাইকেলে চড়ে কেউ হেঁটে সভা সমাবেশে যুক্ত হয়েছেন এই আশায় যে পরিবর্তন হবে। হয়তো তাদের জেগে ওঠাকে কাজে লাগিয়ে চূড়ান্ত বিজয় অর্জন করা এখনও সম্ভব হয়নি। এ প্রসঙ্গে mirza_fakhrul ইসলাম ষাটের দশকের ঢাকা বিশ্ববিদ্যালয়ে এক তরুণ কবি বুলবুল খান বাবুর একটি কবিতা কবিতা উদ্ধৃত করে বলেন, হে অস্থির যুবকেরা শোনো, হতাশাই শেষ কথা নয়, যেন প্রতি রজনীর পরে নতুন সূর্যোদয়। তিনি বলেন, এটাই হচ্ছে মূল কথা। চলমান ফেসি চলমান ফেসিবাদ বিরোধী আন্দোলনের উল্লেখ করে bnp মহাসচিব বলেন, এ ধরনের আন্দোলনে একেবারেই যে সব হয়ে যায় এটা মনে করার কোনো কারণ নেই। ষাট সত্তরের দশকে আমরা আমরা বহু আগে থেকে পাকিস্তান সরকারের বিরুদ্ধে আন্দোলন শুরু করেছিলাম, সফল হয়েছে। কিন্তু উনিশশো একাত্তর সালে একইভাবে স্বৈরাচার সরকারের বিরুদ্ধে যখন আমরা আন্দোলন করেছি, অনেকগুলো আন্দোলন হয়েছে, সে আন্দোলন সফল হয়নি। শেষে এসে নব্বইয়ের আন্দোলন সফল হয়েছে। আন্দোলনের এই চিত্র মনে রাখতে হবে। আন্দোলনে অর্জন। চলমান আন্দোলনে ইতিমধ্যেই অনেক অর্জন হয়েছে বলে মন্তব্য করেছেন mirza_fakhrul। তিনি বলেন, সবচেয়ে বড় অর্জন হচ্ছে কেউ কেউ ডান চিন্তা, কেউ বাম চিন্তার, কেউ অতি বাম চিন্তা, সব মিলিয়ে আন্দোলনে আমরা একমত হয়েছি এবং সেই আন্দোলন শুরু করেছি। সেই আন্দোলন এখনও চলছে। আমরা একত্রিশ দফা দিয়েছি। এই একত্রিশ দফা এদেশের মানুষের প্রত্যেকের কথা বলা আছে, রাষ্ট্র কাঠামোর পরিবর্তে কথা বলা আছে। যে আন্দোলন নিঃসন্দেহে আরও বেগবান হবে অতি শীঘ্রই।